নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Sukanta Mazumder এর একটা ভুলে আজকে BJP ব্যাকফুটে চলে গেছে এবং এখান থেকে BJP কি করে উঠবে আর BJP কেন ব্যাকফুটে গেছে সবটা আমি আপনাদের সামনে খোলসা করে বলছি। খুব ধৈর্য ধরে শুনবেন। আজকে রবিবার, আপনাদের হাতে সময় আছে, আর আমি আজকে একটাই প্রতিবেদন রাখছি। তার কারণ হচ্ছে আজকে যে সার্বিক পরিস্থিতি আছে না, আমি তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে বা কোথায় কি হচ্ছে আমি বলছি না। আমি বলছি এই রাজ্যে পরিবর্তন আনতে গেলে যে দলটার দরকার সেটার নাম হচ্ছে BJP. BJP ছাড়া এই রাজ্যে পরিবর্তন হবে না, এটা আমি জানি। তাই সেই দলটা যখন ভুল করে সেটা আমি সামনে আনি। আর তার জন্য অনেকে আমাকে অনেক আখ্যা দিয়েছেন, একজন তো দিয়েই দিয়েছেন আমি নাকি এবার চটির গন্ধ পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা, কারণ আমি একটা প্রতিবেদন করেছিলাম 3 দিন আগে যে Sukanta Mazumder এর জন্য BJP গাড্ডায় যাচ্ছে, মানে একদম খাদের ঢালে ঠেলে দিয়েছে। কেন বলেছিলাম জানেন? কারণ Sukanta Mazumder এর একটা বক্তব্য উত্তরবঙ্গ নিয়ে আমাকে অনেকে বলেছেন, সেখানে অনেকে আমার সঙ্গে সহমত পোষণ করেছেন, অনেকে ভেবেছেন যে উত্তরবঙ্গের জন্য ঠিক বলেছেন। আমি কিন্তু বারবার বলেছিলাম যে তিনি কি বলছেন আর কিভাবে তাকে সামনে নিয়ে আসা হবে এটার মধ্যে তফাৎ হবেই। দেখুন আজকে আর বলতে দ্বিধা নেই যে গোটা রাজ্য জুড়ে BJP কিন্তু ব্যাকফুটে চলে গেছে। ওই শমীক ভট্টাচার্য কি বলছেন বা অন্য কে কি বলছেন এতে কাঁচকলা কিচ্ছু যায় আসে না। তো সাধারণ মানুষ দেখছে সিপিএমও যে কথা বলছে, কংগ্রেসও যে কথা বলছে, তৃণমূলও সেই কথা বলছে। আর যেটা কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের আগে আমি বারবার বলেছিলাম যে এরা সবাই কিন্তু একসঙ্গে একযোগে একই কথা বলবে BJP র বিরুদ্ধে। তৃণমূলের লক্ষ্য BJP কে উঠতে না দেওয়া, সিপিএম এর লক্ষ্য BJP কে টপকে নিজেদের জায়গা তৈরি করা, কংগ্রেসও একই জিনিস ভাবছে। অর্থাৎ সবাই চাইছে BJP যাতে এখানে না ওঠে। তো সেখানে দাঁড়িয়ে BJP র একটা সামান্য ভুল হবে সেটাকে সামনে আনা হবে আর সবাই একসঙ্গে একযোগে নামবে। দেখুন গতকাল সিপিএম মিছিল করে দিয়েছে, বাংলা ভাগ হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে সবাই, সবার মুখে একযোগে কথা যে BJP বাংলা ভাগ করতে চাইছে, আমরা হতে দেব না। আর সবাই হাতিয়ার করে নিয়েছে Sukanta Mazumder এর যে বক্তব্যটা ঘিরে আমি বলেছিলাম Sukanta Mazumder বাংলার BJP কে খাদে ফেলে দিয়েছে। কেন বলেছিলাম জানেন তো? এই জন্য বলেছিলাম। যারা আমাকে ব্যঙ্গোক্তি করেছেন, কটূক্তি করেছেন, যারা বলেছেন আপনি কতটুকু বোঝেন, সত্যি আমি বুঝি না। আমি বুঝি না আপনাদের মতো তত্ত্ব কথা, আমি বুঝি বাস্তব কথা যেটা মাটি বলবে। মাটিতে সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সেটাই আমি আপনাদের সামনে তুলেছিলাম। BJP র বড় বড় নেতারা যারা বক্তব্য দিচ্ছেন না মানে কাটানোর জন্য, মনে রাখবেন কদিন পরে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। যে জায়গায় যাচ্ছে একটা মানুষ লাগাতার চেষ্টা করে যাচ্ছে BJP কে তোলার, সেটা হচ্ছে Suvendu Adhikary. আর একদিকে অপরিপক্ক নেতা রাজ্য সভাপতি Sukanta Mazumder. অপরিপক্ক এই কারণেই বলছি আজকে বাধ্য হয়ে, কারণ তার কি বলবো পরিপক্ক বুদ্ধি থাকলে রাজনীতিতে তাহলে তিনি এই কথাটা বলতেন না। যতক্ষণ পর্যন্ত তিনি একজন রাজ্য সভাপতির পোস্টে আছেন, মানে আমি রাজ্য সভাপতি হিসেবে বলিনি, আমি অমুকভাবে বলেছি, এ কথা বলার জায়গায় নেই। কারণ তাকে ডিফেন্ড করার জায়গায় রাজ্য সভাপতি থাকতে পারতো। কোনো একজন যদি সাংসদ বলতো, আমি আবারও বলছি, উত্তরবঙ্গে কোনো সাংসদ যদি বলতেন এতে আমি কখনোই প্রতিবাদ করতাম না বা প্রতিবেদনও করতাম না, কারণ তিনি বলতেই পারেন। কিন্তু BJP রাজ্য সভাপতি বললেই সঙ্গে সঙ্গে কিন্তু একটা অন্য বিষয় এসে যাবে, আর সেটাই হয়েছে। এই Sukanta Mazumder Suvendu Adhikary যেহেতু বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, এই কথাটা যখন শুনে তিনি বলেছিলেন বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ। Sukanta Mazumder সঙ্গে সঙ্গে বললেন এটা BJP স্ট্যান্ড নয়। একজন কি বলেছেন বলতেই পারেন। এই যে বলেছিলেন না, সেদিন বলতে পেরেছিলেন কারণ ওটা Suvendu Adhikary ছিল বলে। আর আজকে Sukanta Mazumder বলার পরে ওই শমীক ভট্টাচার্য কি বলছে করে ওতে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। শমীক ভট্টাচার্যের কথা আজকে আর কেউ শুনবে না, কারণ সবাই সামনে আনছে সুকান্ত মজুমদারকে। আসলে আমি একটা কথা বারবার আপনাদের হয়তো বোঝাতে পারিনি, এটা আমার ব্যর্থতা, আমি বোঝাতে পারিনি। সেটা যে আমি আপনাদের বারবার বলেছিলাম যে মোদিজি একটা কথা বলছেন, সেই কথাটাকে এখানে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। মোদিজি বলেছিলেন লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবের মাছ খাওয়া নিয়ে এবং রাহুল গান্ধীর মাংস তৈরি করা নিয়ে। মানে যখন আমাদের উৎসব চলছে বিহারের বুকে, যখন সবকিছু চলছে, যখন মানুষ নিরামিষ খাচ্ছে, সেই সময় তারা মাংস খাওয়ার পোস্ট করছে, মাছ খাওয়ার পোস্ট করছে, এটা নিয়ে তিনি বক্তব্য রেখেছিলেন। সেটাকে ঘুরিয়ে এই রাজ্যে বলা হলো যে মোদিজি বলেছেন মাছ মাংস খেতে দেবে না ক্ষমতায় এলে। এই মিথ্যাটাকে এখানে কাটার জন্য BJP ছিল না। আপনারা দেখেছেন এই মিথ্যে কিভাবে চলেছে। আপনারা দেখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে টাকা 100 দিনের কাজের টাকা আটকে দেওয়া হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, এগুলো ব্যাপকভাবে এরা প্রচার করলো। সেটাকে কাউন্টার কি BJP করতে পেরেছিল? উত্তর হচ্ছে পারেনি। মোদিজি এই রাজ্যে এসে কি বলেছিলেন? বলেছিলেন আমার হয়ে সবার কাছে যাবেন, বাড়ি বাড়ি যাবেন, গিয়ে বলবেন যে জয় শ্রীরাম বলেছে। বাড়ি বাড়ি গিয়েছিল? আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার বাড়িতে BJP র কোনো কার্যকর্তা এসে বলেছে আপনাকে? উত্তর হচ্ছে না। দেখুন, আমি দীর্ঘদিন ধরে এখানে থাকি, আমি যে জায়গায় থাকি সেখানে আমি যদি কিছু না করি লোকে বিশ্বাস করবে না যে আমি তৃণমূলের কোনো মানে হয়ে বলবো। আমি যদি কিছু নাও বলি, কোনো কিচ্ছু করবো না, কিন্তু কেউ বিশ্বাস করবে না, আমার এরকম পরিচিতি। সেখানে আমার বাড়িতে পর্যন্ত BJP র কোনো কার্যকর্তা, কোনো নেতা, একটা সামান্য কর্মী একটা লিফলেট পর্যন্ত দেয়নি। তাই আমি তখন বুঝে গেছিলাম যে BJP র সাংগঠনিক অবস্থা কোথায়। আর আমি এটা জানি, এটা সব জায়গায় হয়েছে, সর্বত্র হয়েছে, যে মোদিজির কথাগুলোকে বাংলার মানুষের মানে কি বলবো কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া জায়গায় কেউ ছিল না। Suvendu Adhikary একা লড়াই লড়ে গেছেন, এই বুঁদির কেল্লা রক্ষা করার মতো রানা প্রতাপের যে লড়াই, সেই লড়াই একা লড়েছেন তিনি। চারিদিকে তিনি দৌড়েছেন। দিলীপ ঘোষ দিলীপ ঘোষের জায়গায় লড়াই লড়েছেন, Sukanta Mazumder নিজের জায়গায় লড়াই লড়েছেন, কিন্তু Suvendu Adhikary গোটা বাংলাকে চষেছেন, চারিদিকে দৌড়েছেন।
কিন্তু Sukanta Mazumder যখন বাংলায় হার হচ্ছে, এ কে বলবেন জিতেছে, আমি এসব বিশ্বাস করি না, আমার রেজাল্টটা হেভি হয়েছে কিন্তু আমি ফেল করে গেছি, এই তো সেই রকম কথা হয়ে গেল। Operation successful but patient died on the table, অর্থাৎ টেবিলে পেশেন্ট মরে গেছে কিন্তু অপারেশন সাকসেসফুল হয়েছে, তাহলে কী লাভ অপারেশন করে? আমি এটা বুঝি, আমি পরিষ্কার ঠোঁট কাটা মানুষ, এর জন্য আমার সঙ্গে অনেকে পটেও না চটেও না, মানে এই জায়গায় আমি থাকি, আমার পটলেও বয়ে গেল চটলেও বয়ে গেল, কিচ্ছু যাচ্ছে না। আমি স্পষ্ট কথাটা বললাম আপনাদের যে এটাই হচ্ছে বাস্তব সত্যি। Sukanta Mazumder কি উদ্দেশ্যে বলেছেন আর সেই উদ্দেশ্য খাটবে না। আজকে দেখুন, আপনারা অনেকেই বলবেন সিপিএম রাস্তায় নামলে তো তাতে কাজ করা হবে, হবে, আপনারা যেটা ভাবছেন সেটা হচ্ছে না বাস্তব সত্যি। আসল সত্যি হচ্ছে সিপিএম রাস্তায় নেমে যেগুলো বলছে, তৃণমূল একই কথা বলছে। একটা মানুষ কি করে বলুন তো, দেখলো তৃণমূল কি বলছে, মমতা ব্যানার্জির কথা, অভিষেক ব্যানার্জির কথা সবাই বিশ্বাস করে না, বাস্তব কথা বিশ্বাস করবে না, ভাববে হয়তো ঢপ মারছে, BJP র বিরুদ্ধে ঢপ মারছে, এটা বিশ্বাস করলো, করে ভাবলো ওরা ঢপ মারছে। কিন্তু সিপিএম যখন বলছে তখন বলছে আরে সিপিএম তো রাস্তায় নেমে বলছে, তাহলে সত্যি কি বাংলা ভাগের কথা বলছে? অর্থাৎ মিথ্যেটাকে এরা প্রতিষ্ঠা করে দেবে। তাই আমি বলেছিলাম যে সুকান্ত মজুমদারের বলাটা ভুল হয়েছে। এখনো পর্যন্ত ক্ল্যারিফিকেশন করেনি Sukanta Mazumder, অহংকারের মত্ত তিনি, তিনি ভাবছেন ঠিক বলেছেন তিনি, মানে তিনি রাজ্য সভাপতি, যা বলেছেন ঠিক বলেছেন। আমি জানি না এখনো পর্যন্ত তাকে কেন রাখা হয়েছে রাজ্য সভাপতি পদে, রাখা উচিত নয়। যে মানুষ এরকম বলে দেবে তাকে সরিয়ে দেওয়া উচিত, সে যেই হোক। BJP র সাংগঠনিক অবস্থা দুর্বল, সেখানে দাঁড়িয়ে এই সমস্ত বক্তব্য দিলে এই বক্তব্যকে গ্রাউন্ডে আসলে কি বলতে চেয়েছেন বোঝানোর জায়গায় কেউ নেই। আর তাই হচ্ছে, একযোগে সবাই আক্রমণ করছে, বাংলা ভাগে চক্রান্ত করছে BJP, যেটা সর্বৈব মিথ্যে, কিন্তু এটাকে কেউ প্রমাণ করার জায়গায় নেই। Sukanta Mazumder স্পিক not, চুপ করে আছেন এখন। আমিও ভেবেছিলাম আর কিছু বলবো না, চুপ চুপ করে থাকি, কি হবে? আপনারা অনেকে যারা কমেন্টস করেন দেখে আমি অবাক হয়ে যাই। কেউ বলছেন আমি ছদ্ম BJP, আমি টিএমসি চটি চাটা নাকি চটি চাটে BJP. আমার খুব দুঃখ যে আমার এলাকার লোকগুলো এটা বিশ্বাস করে না। আমি যেখানে থাকি না, দেখুন অন্য সবাই ইউটিউবার, সব ইউটিউবার, সবাই বলেন, কিন্তু তাদের সম্বন্ধে তাদের ধারণা অন্য থাকতে পারে। কিন্তু আমি হাজার চিন্তা করলে, আমি যদি গঙ্গায় নেমে বলি যে না আমি কোনো কিছু করছি না, কেউ আমাকে বিশ্বাস করবে না। সবাই ভাববে হচ্ছে anti CPM, anti Congress, anti Trinamool, বাকি কি পড়ে এলো সেটা ভাববে লোকে। এটা হচ্ছে আমার পরিচিতি। হাজার চেষ্টা করলেও আমি পারবো না তাকে উঠিয়ে দিতে। দীর্ঘদিন ধরে আমি সংগঠন করে এসেছি। আজকে যারা বলছেন তারা আমাকে চেনেন না, ঠিক আছে, বলতেই পারেন, কিন্তু আমি কেন বলেছি সেটা বুঝুন। একজন মাস্টারমশাই ছাত্রকে মেরেছে, বকেছে, কেন বকেছে? এমনি এমনি বকেছে? সে তো তার ভালোর জন্য বকেছে। তা আমি যে কথাগুলো বলছি BJP র ভালোর জন্য, BJP যদি না শোনে আমার কাজ করা। আবারও বলছি, আমার আগে নেই পিছনে। অনেকে লিখেছেন আপনার কি করে চলবে, শুভেন্দুর পয়সা পেলে চলে। এসব ছ্যাঁচড়া লোকেদের কি করে বোঝাবো?
তাই আমি যেগুলো বলেছিলাম না, BJP র ভালোর জন্য বলেছিলাম। আজকে Sukanta Mazumder এর জন্য BJP ব্যাকফুটে গেছে। আবারও বলছি, Sukanta Mazumder যা বলেছেন ভুল বলেছেন। উত্তরবঙ্গ নিয়ে তার যে চিন্তা ভাবনা আছে, এটা অন্য কোনো যদি এমপি বলতো, অন্য কোনো যদি BJP র কেউ বলতো সেটা আলাদা কথা, কিন্তু একজন রাজ্য সভাপতি বললেই BJP স্ট্যান্ড হয়ে যায়। BJP র কোনো কার্যকর্তা নেতা দক্ষিণবঙ্গে যারা আছেন তারা এটাকে সম্মতি দেন? উত্তর হচ্ছে না, কারণ তারা রাস্তায় নেমে কাজ করতে পারবে না। আজকে অমিতাভ চক্রবর্তীর জন্য বিভিন্ন জেলায় কাছের লোকগুলো আছে সভাপতি হয়ে, তাই তারা এটাকে নিয়ে কেউ চেঁচাচ্ছে না। অ্যাকচুয়ালি এটা নিয়ে চেঁচানো উচিত ছিল, প্রতিবাদ করা উচিত ছিল যে উত্তরবঙ্গে উন্নতি হলে দক্ষিণবঙ্গে BJP র কর্মীরা রাস্তায় নামলে গালাগালি খাবে। আসলে সিকিউরিটি গার্ড নিয়ে সব ঘোরেন তো, জানেনই না যে অ্যাকচুয়ালি নিচুতলায় গ্রাউন্ড লেভেলে যারা আছেন না কাজ করে, তাদের অবস্থা কী। কোনোদিন খোঁজ নিয়েছেন বুথ কর্মীরা কীভাবে থাকে, তাদের জন্য কীভাবে লড়তে হয়, তারা কীভাবে লড়ে, তারা এই কাউন্টারগুলো করতে পারবে? সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই বলছে বাংলা BJP ভাগ করতে চাইছে। আমি এই জন্যই বলেছি। যাই হোক, গরিবের কথা বাসি হলে হয়তো মিষ্টি হয়, এটাই বাস্তব সত্যি। অভিজ্ঞতা খুব তেতো হচ্ছে ধীরে ধীরে। একদিন হয়তো আমিও বলবো না, মনে হবে থাক বলে কি হবে, এ BJP এভাবেই চলুক, সবাই মিলে চাগিয়ে দিলে যদি BJP জিতে যায় তো জিতুক। বাস্তব সত্যি হচ্ছে দুবার আমি দেখেছি কেন প্রেডিকশন আমাদের ভুল হচ্ছে, কেন আমাদের আন্দাজ মেলে না, তার পেছনে কারণ একটাই, কারণ তৃণমূল যেভাবে খেলছে, যেভাবে সিপিএম কংগ্রেস সাথ দিচ্ছে ধীরে ধীরে, আর মিথ্যেগুলোকে যেভাবে সত্যি প্রমাণ করে দিচ্ছে, তাতে BJP এখানে হেরে যাবেই। 2026-এ জিততে গেলে Sukanta Mazumder এর মতো মানুষকে মুখে কুলু পাটতে হবে। রাজ্য সভাপতির পদে থেকে এই সমস্ত কথা বলা যায় না, ভাবতে হবে। একদিকে গড়ার চেষ্টা করছেন Suvendu Adhikary, চারিদিকে দৌড়চ্ছেন, মানুষের মনে একটা উদ্দীপনা আনছেন, আরেকদিকে BJP কর্মীদের নিরাশ করে দেবেন Sukanta Mazumder এর মতো লোকেরা, আর অন্যদিকে অমিতাভ চক্রবর্তীর মতো লোকেরা যারা বসে আছে, বসে বসে রাজ্যের সংগঠন সাধারণ সম্পাদক হয়ে রাজ্যের বিভিন্ন গ্রাম প্রান্ত জেলায় যেসব জেলা সভাপতি হয়েছে, কাছের লোকগুলোকে সব করে দিয়ে শেষ করে দিচ্ছেন। আমি সব জায়গায় যে অযোগ্য লোক আছে এটা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় অযোগ্য লোককে দাঁড় করে দিয়েছে। মণ্ডল স্তর থেকে বুথ স্তর এমন এমন সব নেতাদের নেতা করা হয়েছে চিন্তার বাইরে। বিভিন্ন জায়গায় রিপোর্ট আমার কাছে আসে। দুর্ভাগ্য যে এইসব রাজ্য সভাপতি, রাজ্যের যিনি ওজিএস আছে তাদের কাছে সব রিপোর্ট কেন যায় না? ভাবার চেষ্টা করুন, ভাবুন আমি যেগুলো বললাম ভুল না ঠিক, আমি কেন বলেছি আপনার উত্তরে লিখবেন। কিন্তু আপনার কি মনে হয় যে আমি তৃণমূলের হয়ে দালালি করে BJP র ক্ষতি করার চেষ্টা করছি? সেটাও লিখবেন, কারণ জীবনে অনেক তকমা পেয়েছি, শুরু জীবন থেকে, একদম শুরু থেকে তকমা অনেক পেয়েছি। কেউ আমাকে হাবাতেও বলেছেন, তিনিও BJP নেতা, তিনি আমাকে হাবাতে বলেছেন, কারণ আমি Suvendu Adhikary হয়ে বলেছিলাম বলে। আরে আমি Suvendu Adhikary হয়ে বলি বা দিলীপ ঘোষের হয়ে বলি বা রাহুল সিনহার হয়ে বলি, যার হয়েই বলি, যার ভালো যখন মনে হবে সেটা আমি বলি, যার যেটা ভুল সেটা আমি বলি।
ভুলটা ভুলই, আমার মনে হচ্ছে Sukanta Mazumder ভুল, তাই ভুল বলেছি। একদিন বলেছিলাম Sukanta Mazumder যেভাবে আন্দোলনে ঝাঁপিয়েছেন খুব ভালো লেগেছিল, মৃতদেহকে নিয়ে যেভাবে এগিয়ে গেছিলেন এটা দরকার ছিল। তারপরে ফুস, আন্দোলন এভাবে হয় না, আন্দোলন রাস্তায় নেমে হয়, মাটিতে নেমে, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চলা। বামপন্থীতে কিছু গান আছে, এগুলো নেবেন, শুনবেন, জানবেন, জাগবেন, তবে হবে, না তো হবে না। সবার ভালোটা নিতে হয়, ছেঁকে ছেঁকে নিতে হয়। আমি আবারও বলছি, আমি মহাভারতে কিন্তু সবচেয়ে বেশি যাকে মানা হয় না দুর্যোধন, আমি তার একটা কথা নিই, সবাই নেয়, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র বেদিনী। দেখুন ওই কথাটা কিন্তু আমরা সবাই নিই, লড়াই করে নিতে হবে। তপন ঘোষের কথা আবারও মনে পড়ে যায়, তিনি বলেছিলেন জমি কারোর বাপের নয়, জমি হয় তাপের। তাই আমি বলি ভালো থাকবেন। বুঝতে পারলে যদি আমার বলার অন্তর্নিহিত অর্থ যদি বুঝতে পারেন তাহলে Rudra Barta য় থাকবেন, মানে Rudra Barta চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নচেত করবেন না। কারণ আমি কি বলি সেটা যদি আপনি অন্য ভাবেন, যদি মনে করেন আমি শত্রুতা করছি, ভবিষ্যৎ প্রজন্মকে আমি খারাপের দিকে নিয়ে যাচ্ছি, তৃণমূল সরকার থাকলে ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাবে, সেটা যদি মনে করেন আমি ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে গদ্দারি করছি, তাহলে এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, থাকবেন আমার পাশে। যদি মনে করেন আমি গদ্দার, ছেড়ে দেবেন আমাকে জীবন থেকে, দরকার নেই। আমি গদ্দারকে পছন্দ করি না, নিজে কোনোদিন গদ্দারকে পছন্দ করিনি, যার জন্য রাজনীতির কেরিয়ারে আমাকে অনেকে দেখতে পারেনি, কারণ আমি গদ্দারদের আগে ছেঁটে দিই। আমার কাছে শত্রুর চেয়ে বড় শয়তান হচ্ছে গদ্দার, গদ্দারকে রাখা যায় না। তাই আপনার যদি মনে হয় আমি গদ্দারি করছি, আমার চ্যানেলটাকে ছেড়ে দিই, কোনো যায় আসে না আমার। আর যদি মনে হয় এই চ্যানেলটার প্রতি এইসব দেখে আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি আপনার মনে হয় কোথাও আমি ভুল বা কোথাও আমি ঠিক, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি থাকলাম। চলি এখনকার মতো, দেখা হবে আগামীকাল Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।